হয়েছে, তারা বলছেন যে এটা ওনাদের দায়িত্ব না। ঠিক আছে, ওনাদের দায়িত্ব না, তাইলে এই লোকটার দায়িত্ব কার? বাংলাদেশ তো এটা এটা স্বাধীন।
বেনজির আজিজ আওয়ামী লীগের লোক নন, তাদের অপকর্মের বিচার হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
পাইছি নিজের কোনো একটা পোলা যদি বড় হয়, আশেপাশের লোকজন সবাই নাইমা পড়ে যে এরা মারা।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় দর্শক, শিরোনামের যে ভিডিওগুলো দেখেছেন প্রত্যেকটি ভিডিও আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আজকে আমার এই ভিডিওটির সাথে যারা আপনারা সংযুক্ত হয়েছেন সকলকে অনুরোধ করব পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, খুবই ইম্পর্টেন্ট ভিডিও রয়েছে এবং ব্যারিস্টার সুমন ভাই কি বলতেছে এবং ব্যারিস্টার সুমন ভাই প্রথম যে শিরোনামের ভিডিওটি দেখেছেন সুপ্রিম কোর্টের সাথে, ঢাকা সুপ্রিম কোর্টের সামনে যখন একটি লোক অনেক দিন ধরে প্রায় অসুস্থ জগৎ রয়েছে এবং আজকে আট থেকে নয় ঘন্টা পর্যন্ত সে অজ্ঞান অসুস্থ অবস্থায় রয়েছে, ওখানে যে কর্মগত পুলিশ কর্মকর্তারা ছিল তাদেরকে ব্যারিস্টার সুমন ভাই নিজে বলছে যে আপনারা সরকারি পক্ষ থেকে এই লোকটিকে হসপিটালে নেওয়ার ব্যবস্থা করেন এবং কিছু একটা করেন, কারণ এটা কোর্টের সামনে একটা লোক অসুস্থ হয়ে পড়ে আছে, কখন মারা যাবে। তা এই কথাই বলতে যখন কথা বলে ব্যারিস্টার সুমন ভাই পুলিশকে কি জবাব দেয়, চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
এই মানুষটা সাত আট দিন ধরে এখানে পড়ে আছে, প্রায় মৃত্যুর মুখোমুখি, আর হয়তো কিছুক্ষণ বাঁচতে পারে, নাও বাঁচতে পারে। এইখানে যারা পুলিশরা যারা ডিউটিতে থাকেন তাদেরকে বলা হয়েছে, তারা বলছেন যে এটা ওনাদের দায়িত্ব না। ঠিক আছে, ওনাদের দায়িত্ব না, তাইলে এই লোকটার দায়িত্ব কার? বাংলাদেশ তো এটা এটা স্বাধীন দেশ এবং এটা হচ্ছে সুপ্রিম কোর্টের এখানে গেটে পানির ট্যাঙ্কির নিচে পাশে এবং প্রেস ক্লাবের উল্টা দিকে। এই এই জায়গায় একটা মানুষ পড়ে থাকতে পারে না। আমাদের এই অর্গানাইজেশন গুলার ব্যর্থতা না থাকলে এইভাবে মানুষ পড়ে থাকতে পারে না। কারণ এইভাবে পরে যদি মৃত্যু হয় তাহলে আমরা যে আগাইছি আগাচ্ছি, তার নিচে মানুষ পড়ে মরতেছে, আর এই পাশের দিকে আমাদের সবচেয়ে বড় বড় প্রতিষ্ঠানগুলো এখানে আছে, এইখানেও যদি মানুষ এইভাবে পড়ে মরে তাহলে আমাদের উন্নয়নের সাস্টেনেবিলিটি নিয়ে মানুষের প্রশ্ন আসবে। আমি বলতে চাই, আমরা চেষ্টা করতেছি হয়তো কিছু টাকা এখানে দিয়ে চেষ্টা করবো তারা সরানো যায় কিনা, কিন্তু আমাদের ব্যক্তি চেষ্টায় তো এই ধরনের মানুষ বাঁচবে না। তাদেরকে প্রাতিষ্ঠানিকভাবে বা সরকার যদি না বাঁচায় তাহলে আমাদের পক্ষে সম্ভব হয়ে উঠবে না। আমরা শুধু ঝুঁকি নিয়ে দুই চার কথা বলতে পারি, বলতে চাই, তাও দেখি কোনোভাবে কাজ হয় কিনা। এইভাবে মানুষকে মাটিতে ফেলে রেখে মৃত্যুর মুখে দিয়ে আর কত কথাই বলতে পারি। আপনারা দেখেন যে এই, এই বাংলাদেশে হাজার হাজার কোটি টাকার আলাপ হয়, লুটপাট হয়, এবং যে সোনার বাংলার স্বপ্ন দেখি এর পক্ষে লজ্জা পাই। এই সোনার বাংলার স্বপ্নের মধ্যে যখন এই ধরনের মানুষের সাত আট দিন পরে থাকতে দেখি, লাওয়ারিস লাশ দাফন করার জন্য ব্যবস্থা আছে, কিন্তু এইভাবে রুগী যারা পড়ে থাকে বা ভবঘুরে যাদের, তাদেরকে এইরকম ব্যবস্থা আমাদের বাংলাদেশে নাই। এটা আমাদের জন্য বিরাট লজ্জার। এখন এই রাস্তায় এই লোকটারে ফেলে আমার যাইতে হইতে আছে, হয়তো আমাকে ফেলে যাইতে হবে, কিন্তু এই বাংলাদেশ তো আমরা চাই নাই। বঙ্গবন্ধু যে বাংলাদেশ চাইছিলেন, এই বাংলাদেশ হচ্ছে গিয়ে সবাই কিছু না কিছু ভালো অবস্থায় থাকবে, হয়তো সবাই ধনী হবে না, কিন্তু এইভাবে পড়ে থাকবে না মানুষ, কারণ এটা আমাদেরকে কষ্ট দেয়। আপনি দেখেন, তাও কোথায়, সুপ্রিম কোর্টের সামনে, যে জায়গায় প্রেস ক্লাব থেকে শুরু করে এই যে আমাদের সুপ্রিম কোর্টের যারা ক্লার্ক আছেন বা বিভিন্ন, তারা কিছুটা সহযোগিতা করতেছেন। আমি ভাই একটু একটা মিনিট, আপনি এই উনি কয়দিন না একটু এখানে বলেন, কয়দিন করে
আমি ওনাকে সাত দিন ধরে দেখেছি। প্রথম তিন দিন উনি সুস্থ ছিলেন, পরবর্তী তিন দিন আমি রবিবারে যখন কোর্টে আসি দেখি ওনার আঙুলের ভিতর দিকে মাছি বের হচ্ছে। তারপরে আমি বায়োডিন নামে একটা ওষুধ আছে, ওইটা আমি হাতে দিয়ে দিয়েছি আর একটা পুলিশের সাহায্যে গিয়ে ওইটা দেওয়াতে মাছি কম বসে, কিন্তু আজকে আরো বেশি হয়েছে ওনার।
মানে আপনি পুলিশকেও বলছিলেন ওনার কথা, পুলিশরা কি বলে?
হ্যাঁ, পুলিশ বলছে যে এটা আমাদের দায়িত্ব না, এটা থানার দায়িত্ব। আমি আমি বলছিলাম যে আপনারা তাহলে অত থানাতে যোগাযোগ করেন, তো লোকটা তো মারা যাবে। তো ওনারা পরে।
মানে এইখানে যারা পুলিশরা যারা ডিউটিতে থাকেন তাদেরকে বলা হয়েছে, তারা বলছেন যে এটা ওনাদের দায়িত্ব না। ঠিক আছে, ওনাদের দায়িত্ব না, তাইলে এই লোকটার দায়িত্ব কার? বাংলাদেশ তো এটা একটা স্বাধীন দেশ, এবং আমি বিশ্বাস করি জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে বাংলাদেশ এটা অনেক আগাচ্ছে। দেখি এই জায়গায় একটা মানুষ পড়ে থাকতে পারে না। আমাদের এই অর্গানাইজেশন গুলার ব্যর্থতা না থাকলে এইভাবে মানুষ পড়ে থাকতে পারে না। কারণ এইভাবে পরে যদি মৃত্যু হয়, তাহলে আমরা যে আগাইছি আগাচ্ছি, দেখেন নিচে মানুষ পড়ে মরতেছে, আর এই পাশের থেকে আমাদের সবচেয়ে বড় বড় প্রতিষ্ঠানগুলো এখানে আছে, এইখানেও যদি মানুষ এইভাবে পড়ে মরে, তাহলে আমাদের উন্নয়নের সাস্টেনেবিলিটি নিয়ে মানুষের প্রশ্ন আসবে। আমি বলতে চাই, আমরা চেষ্টা করতেছি হয়তো কিছু টাকা এখানে দিয়ে চেষ্টা করবো তারা সরানো যায় কিনা, কিন্তু আমাদের ব্যক্তি চেষ্টায় তো এই ধরনের মানুষ বাঁচবে না। তাদেরকে প্রাতিষ্ঠানিকভাবে বা সরকার যদি না বাঁচায় তাহলে আমাদের পক্ষে সম্ভব হয়ে উঠবে না। আমরা শুধু ঝুঁকি নিয়ে দুই চার কথা বলতে পারি, বলতে চাই, তাও দেখি কোনোভাবে কাজ হয় কিনা। এইভাবে মানুষকে মাটিতে ফেলে রেখে মৃত্যুর মুখে দিয়ে আর কত কথাই বলতে পারি। পরিশেষে আমি বলবো যে চলেন সবাই একত্রিত হই, লুটপাট কমাইয়া। আরে এইসব মানুষের কাছে আখেরাতেই জবাব দিবেন কি? এরা যদি এইভাবে মৃত্যুর মুখে পতিত হয়, আমাদেরকে জিজ্ঞেস করে যে কিভাবে আপনারা বিদায় নিছেন, আপনারা কিভাবে লুটপাট করে বাংলাদেশটারে এইভাবে বানাইছেন, আমাদের জবাব দেওয়ার কোনো ব্যবস্থা থাকবে না। এই পর্যায়ে আশা করি দৃষ্টি আকর্ষণ করতে চাই, এটা হচ্ছে সুপ্রিম কোর্টের এখানে গেটে পানির ট্যাঙ্কির নিচে পাশে এবং প্রেস ক্লাবের উল্টা দিকে। আপনারা যদি পারেন কোনো সংস্থা।
প্রিয় দর্শক, আপনারা যে ভিডিওটি দেখেছেন, এ- এদিকে ওবায়দুল কাদের স্যার বলতেছেন যে বেনজির আহমেদ আমাদের দলীয় কোনো লোক ছিল না, এখনো হতে পারে না, এবং সাথে যারা দুর্নীতি করবে তারা আমাদের কোনো লোক না। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাই এর প্রতিবাদে কি বলেছে, চলুন আমরা সেই সেই ভিডিওটি দেখি ওবায়দুল কাদের স্যারে কি বলেছিল। তো বেনজিরকে নিয়ে এই মহামারীর সময় বেনজিরকে নিয়ে যে দুর্নীতির সময়, এখন যেহেতু সেই বেনজির আহমেদকে খুঁজে পাওয়া যাচ্ছে না, দেশের যত টাকা সবাই সব একসাথে সিজ করে বাংলাদেশ ব্যাংকের থেকে তুলিয়ে নিয়ে এখন হয়তো বিদেশে পাড়ি জমাইছে বেনজির আহমেদ। চলুন আমরা সেই বেনজির আহমেদের ভিডিওটি দেখি কি বলে আমাদের ওবায়দুল কাদের স্যার।
পুরো ভিডিওটি আপনারা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে। আর অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন যে ব্যারিস্টার সুমন ভাই কথাগুলো সঠিক বলছে না ভুল বলছে। যদি ভুল হয় তারপরেও আপনারা কমেন্ট বক্সে জানাবেন, যদি সঠিক হয় এবং প্রথম আলো যদি ভুল করে সেটাও আপনারা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।